এই যে একটা প্রুফ আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হয়তো, এই যে একটা সবুজ পর্দার ঠিক সামনে লাল রঙের একটা পিন পয়েন্ট লেজার এর মাথা থেকে এই লাল রশ্মিটা বেরিয়েছে, যেটার পিছনে একটা মেশিন আছে। এখান থেকে এই প্রোবের মাধ্যমে আমি এখন ফিস্টুলা অপারেশন করব। LASER অপারেশন শুরু করার আগে আমরা এই মেশিনটি ঠিক করে নিই। এটা LASER মেশিন এবং এই LASER মেশিন থেকে LASER রশ্মি বের হয়। এই LASER রশ্মি বের হওয়ার জন্য এই যে এখানে একটা বড় তার আছে, যেটাকে আমরা প্রব বলি, এখান থেকে LASER রশ্মি বের হয়। এবং এই LASER রশ্মি যে প্রবটা, সে প্রবের এই যে এই টিপ, এটা যা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকেই LASER রশ্মি বের হবে। এবং এখানে ফিস্টুলা সেট করা আছে যে মেশিনে। এভাবেই আমরা মেশিনের মাধ্যমে, LASER মেশিনের মাধ্যমে আমরা LASER রশ্মি যেখান থেকে নির্গত হয় তার মাধ্যমে আমরা ফিস্টুলা অপারেশন করে থাকি। আগে বিভিন্নভাবে ফিস্টুলা ট্র্যাকটাকে ইভ্যালুয়েট করতে হয়। যেহেতু এই রুগীটি আগে দুইবার অপারেশন করেছে, এই জন্য অবশ্যই আমাকে এ ধরনের প্রোব দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধরনের বিভিন্ন সিরিয়াল প্রোব দিয়ে আমাকে দেখতে হবে যে এই রুগীর যে আগে দুইবার অপারেশন করেছে এবং পরবর্তীতে যখন আমার কাছে আসছে, যাকে বলা হয় রিকারেন্ট ফিস্টুলা, হ্যাঁ, তো এভাবে বিভিন্ন ধরনের প্রোব দিয়ে দেখতে হবে যে রুগীর আসলে বাইরে থেকে একটা গর্ত দেখা গেলেও ভিতরে আরো কতগুলো গর্ত ওনার ছড়িয়ে ছিটে গেছে। আমি এই মুহূর্তে বুঝতে পারছি যে বাইরে দুটি গর্ত এবং ভিতরে ওনার দুইটি বড় বড় সুড়ঙ্গের মতো আছে এবং সেই সুড়ঙ্গের আয়তন ঠিক এত বড়। আমি আবার দেখব, আবার আর একটা প্রব দিয়ে আমি দেখার চেষ্টা করব, এর থেকে আরেকটু চিকন প্রব দিয়ে, কারণ এভাবে আমরা সিরিয়ালি দেখি। আবার দেখছি, এটা দিয়ে আবার দেখছি যে রুগীর ভিতরের যে ফিস্টুলা আছে, রিকারেন্ট ফিস্টুলা, এটা কতগুলো জায়গায়, একটা এবং আর একটা দিকে উনি ফিস্টুলা ট্র্যাক্ট ওপেন হয়ে গেছে। এই রুগী আসলে যথাসময়ে অপারেশন করতে আসেনি, ওনার অপারেশন হওয়ার এক মাস পরেই এই ফিস্টুলাটা আবার ডেভেলপ করেছে। রুগী যদি তখনই আমার কাছে আসতো তাহলে জিনিসটি আরও ইজি তো হতো, অবশ্যই ইজি হতো, কিন্তু রুগী এসছে প্রায় মিনিমাম চার পাঁচ মাস পরে, চার মাস পরে। সেক্ষেত্রে রুগীটা কিন্তু রোগটি আরও বেশি ব্রাঞ্চিংয়ে পরিণত হয়েছে, মানে সুড়ঙ্গে পরিণত হয়েছে। এভাবে বিভিন্ন প্রোব দিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা, এভাবে বিভিন্ন প্রোব দিয়ে আমরা দেখি যে ওনার আসলে কতগুলো সুড়ঙ্গ আছে। এরপর আমরা দেখব স্টপ স্টপ করো। হ্যাঁ, এভাবে দেখার পরে দেখেন আমি থার্ড টাইমে আবার দেখছি। প্রথমে ডিআরই প্রোক্টোস্কোপি করে আমি দেখলাম যে এখানে কতগুলো ব্রাঞ্চিং আছে, এরপরে প্রোব দিয়ে দেখলাম, সিরিয়াল প্রোব দিয়ে। এরপরে দেখেন আমি ব্লু কালারে, আপনারা বুঝতে পারছেন কিনা, বোঝা যায়, ব্লু কালারের ইয়ে দিয়ে আমি দেখছি মিথাইলিন ব্লু ডাই দিয়ে যে এটা ওই বাইরে যে ফুটোটা আছে সেখানে এই এটা যদি আমি ইয়ে করি, দেখেন এখানে বোঝা যাচ্ছে যে এটা নীল কালারের ইয়ে, এটা আমি ভিতরে ঢুকিয়ে দেখব, তাহলে এটা কিন্তু আমাকে গাইড করবে যে আসলেই কতগুলো ব্রাঞ্চিং ভিতরে ডেভেলপ করেছে, মানে গলি ভিতরে ডেভেলপ করেছে বা সরু নালি ভিতরে ডেভেলপ করেছে, এবং অনেক ভিতরে ঢুকে যাচ্ছে, এটা এটা অনেক ভিতরে ঢুকে যাচ্ছে, যার ফলে আমি যখন এটাকে পুশ করব তখন এই কালারগুলো বিভিন্ন অলিগলিতে ছড়িয়ে পড়বে, ফিস্টুলার যে জগৎ তৈরি করেছে ভিতরে সেই অলিগলিতে ছড়িয়ে পড়বে, যেটা আমাকে প্রপারলি গাইড করবে। এবং আমাদেরই দেশে দুই একটা হসপিটালে আছে যে এখানে যদি আমরা বিশেষ রেডিও ইন্ডোসায়ানিন গ্রিন বা রেডিও টাইপের কিছু ইউজ করি, রেডিও যেগুলো এক্সরেতে আসে এর সাথে মিক্স করে দিলে আমরা যদি এটা ইউজ করি পরে এক্সরেতে পারঅপারেটিভ আল্ট্রাসাউন্ডে এটা আমি ব্যবহার করতে পারবো। এবং আমার যে আল্ট্রাসাউন্ড মেশিন আছে, হ্যান্ডহেল্ড আল্ট্রাসাউন্ড মেশিন, সেটা দিয়েও কিন্তু আমি এগুলো যে ব্রাঞ্চগুলো আছে সেগুলোকে আমি আইডেন্টিফাই করতে পারি। তো প্রথমেই এটাই হচ্ছে সার্জারি, যে আপনি কি সার্জারি করলেন সেটা নির্ভর করে যে এই প্রপার আইডেন্টিফিকেশন, মানে আপনি অপারেশনের আগে কতগুলো সুড়ঙ্গ আপনি আইডেন্টিফাই করতে পারলেন। কারণ আপনি যদি তিনটা সুড়ঙ্গ থাকে, সেখানে যদি আপনি একটা সুড়ঙ্গ সার্জারি করে চলে আসেন বা দুটো সুড়ঙ্গ সার্জারি করে চলে আসেন, কিন্তু তার পাশে ডানে বামে উপরে নিচে আর একটা সুড়ঙ্গ রয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তো ওটা রেখে আসলে সেখান থেকে আবার ফিস্টুলা হবে। এখন আমি পুশ করছি, দেখতে পাচ্ছেন আপনারা, পুশ করছি, জেড প্লেনে পুশ করছি যাতে একদম দ্রুত ভিতরে ঢুকে যায়। এটা একটা আইডেন্টিফিকেশনের প্রসিডিউর। এরপরে প্রপার আইডেন্টিফিকেশনের পরে তারপর আমি লেজার প্রোব দিয়ে লেজার সার্জারি করব। আপনারা দেখেন এখানে এই যে এখান দিয়ে মিথাইলিন ব্লু ডাই ইন্ট্রোডিউস করা হয়েছে, এই জায়গাটা মলদ্বার, যেটা আমি দেখাতে পারছি না আপনাদেরকে, মলদ্বারের ঠিক পাশে এখানে হচ্ছে ফিস্টুলার ওপেনিং। এবং দেখেন এই জিনিসটা কত বড় না, এই যে দেখেন কত বড়, আর একটু দূরে কত বড় এটা। এখন আমি দেখেন এই যে ফিস্টুলার যে ওপেনিং, উনি বাইরে থেকে একটা ওপেনিং মনে করেছিল, সে ফিস্টুলার ওপেনিংয়ে দেখেন আমি এটা ঢুকিয়ে দিচ্ছি, একদম ভিতরে ঢুকে যাচ্ছে, যত ঢুকাতে চাচ্ছি ভিতরে ঢুকে যাচ্ছে। এটাই এই দেখেন কতখানি ঢুকে বসে আছে, এই যে কতখানি ঢুকে বসে আছে। এখন এইভাবেই এই ট্র্যাকটা বা এই সুড়ঙ্গ দিয়েই আমরা সার্জারিটা করব। আমার হাতে দেখেন ওনার এখান থেকে যে ময়লা বের হয়েছে সেটা পরিষ্কার করেছি, তারপরে ওর ভিতরে যে ময়লা আছে সেটাও পরিষ্কার করা হয়েছে, এবং আমাদের হাতে এই যে মিথাইলিন ব্লু এরও লাগানো আছে। এরপরে ট্র্যাক যেহেতু প্রপার আইডেন্টিফিকেশন হয়ে গেল, এখন আমি এখান দিয়ে লেজার সার্জারি করতে পারবো। তার মানে দেখেন কতখানি এখানে একটা এত বড় একটা এতখানি ওনার ভিতরে ঢুকেছিল। এবং এটা যদি মাপ করি আমি আমার হাতে, আমার ইন্ডেক্স ফিঙ্গারের লেন্থ টেন সেভেন সেন্টিমিটার, তার মানে সেভেন প্রায় ফাইভ সেন্টিমিটারেরও বেশি কিন্তু এটা ঢুকেছে। তারপর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা প্রোব আছে, যেটা হচ্ছে যে লেজার অপারেশনের লেজার পদ্ধতিতে ফিস্টুলা অপারেশনের জন্য আমি অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছি এবং আমার হাতে লেজার রশ্মি, এটা একটা প্রোব যেটা এই মেশিন থেকে নির্গত হচ্ছে এই লেজার রশ্মিটা, এবং এই লেজার রশ্মির মাধ্যমে আমি লেজার পদ্ধতিতে ফিস্টুলার অপারেশন করব, যেটার নাম ফাইলাক অপারেশন, যেটা লেজার পদ্ধতিতে ফিস্টুলা অপারেশনের একটা অত্যাধুনিক নাম। এবং আশা করি এই পদ্ধতিতে রুগীর আর দ্বিতীয়বার এই সমস্যা হবে না। এবং অবশ্যই আপনাদেরকে আমি রিভিউ দিব যে এই পদ্ধতিতে অপারেশন করে এই রুগীটি কতটা ভালো আছে।